আমাদের মধ্যে কেউ গুয়ে পা দেয় নাই তো তখন থেকে বলছি গুটু কিছু নাই তোমরা শুধু গাঁড়া পাকাও মারছো আরো পায়ে তো কিছু নাই কিন্তু কেউ গিয়ে হাত দিয়ে দেয় নাই তো না তো আমার তো নাই আমার তো নাই কি না ওই একটা বলছি তো নাই স্যার না কই কই কোন হাতটা হাতটা কই কিছুই লাগে নাই কি এই মারা হাতে আবার কি করে গুল লাগলো আমি তো জানিই না কি স্যার সব জানে আমাদের কাছে গাঁড় পাকাও মাছ ছিল কি করে এই হাতে কিছু খাওয়া যাবে না কি করে কি গন্ধ কি করে হাতে গুল লেগেছে এর মানে কিছু বুঝতে পারলে দয়া কি করে পরে বুঝবো আপনি কাদায় হাত দিলেও হতো আপনি গুয়ে হাত দিয়ে দিয়েছেন কি বেশ লেগে গেছে তখন আর কিছু তো করার নাই চলো বাইরে কোথায় ধুয়ে লিখা চাটবে তো বলো মানুষ বাটি কুকুর নয় কি